নমস্কার, niharika ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই ভিডিওতে আমি আলোচনা করব স্বনির্ভর দলের সদস্যরা কেমনভাবে ঋণ নেবেন। ঋণ নেওয়ার জন্য সদস্যদের সর্বপ্রথম আবেদন রাখতে হয় নিজের দলের মিটিংয়ে এবং সর্বসম্মতিক্রমে যদি দলের সমস্ত সদস্যা তার ঋণের আবেদন মঞ্জুর করেন তাহলেই ওই সদস্যা ঋণ পাওয়ার যোগ্য বলে মনে করা হয়। এই মিটিংটি লেখার একটা বিশেষ নিয়ম আছে, সেই বিষয়েই আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে স্বনির্ভর দল সংক্রান্ত সমস্ত নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। প্রথমেই লিখতে হবে সভার তারিখ, তারপর আছে সভার সময়, তারপর আছে সভার সংখ্যা, তারপরে লিখতে হবে স্বনির্ভর দলের নাম, তারপর স্বনির্ভর দলের আইডি, গ্রামের নাম, মৌজার নাম, সভার স্থান। আমি এখানে লিখেছি সভার স্থান বিমলা সরকারের বাড়ি। তারপরে এপাশে আছে অধ্যকার সভার সভানেত্রীর নাম। যার বাড়িতে যেদিন সভা হয় সেদিনকার সভানেত্রী সেই সদস্যা, তাই এখানে সভানেত্রীর নাম হয়েছে বিমলা সরকার। দলে মোট সদস্য কতজন সেটা লিখতে হবে, আর আজকের সভায় কতজন সদস্য উপস্থিত হয়েছে সেটা লিখতে হবে। তারপরে আছে বিষয়ভিত্তিক আলোচনা। এখানে আছে প্রথমেই ১ নম্বরে পূর্বদিনের মিটিংয়ে নেওয়া সিদ্ধান্ত ও তার ভিত্তিতে নেওয়া পদক্ষেপ। এটা প্রত্যেকটা মিটিংয়ে লিখতে হয়, তাই এই মিটিংয়েও লেখা হয়েছে। তারপর ২ নম্বরে আছে ঋণের আবেদন।
তারপরে আছে বিবিধ। আমি এই বিবিধ বিষয়ে আলোচনা করিনি। বিবিধ অর্থাৎ যে কোনো বিষয়ে এখানে আলোচনা করা যেতে পারে। আমার এখানে শুধুমাত্র ঋণের বিষয়েই আলোচনা করা হয়েছে, বিবিধ বিষয়ে আলোচনা করা হয়নি, তাই এটা না লিখলেও আমার চলতো। আমি শুধুমাত্র এটা আপনাদের বোঝাবার জন্য লিখেছি। আপনাদের যদি শুধু ঋণের আবেদন হয় তাহলে এই বিবিধ কথাটি লেখার কোনো প্রয়োজন নেই। তারপরে দেখুন লেখা আছে স্বনির্ভর দলের মোট তহবিল। হাতে কত আছে? হাতে কিছু নেই, তাই শূন্য। ব্যাংকে আছে 42,580 টাকা, আর সিসি থেকে তোলা যাবে 20,500 টাকা। তারপরে দেখুন এখানে আছে স্বনির্ভর দলের সদস্যদের ক্রমিক নাম্বার। ক্রমিক নাম্বারগুলো লেখা আছে পরপর, তারপরে সবার নামগুলো লেখা আছে। তারপর এখানে স্বাক্ষরের জায়গা, এখানে যার যার সই শেষে করবে। এবার পরের পাতায় দেখুন বিস্তারিতভাবে সবকিছু আলোচনা করা হয়েছে। প্রথমেই আছে পূর্বদিনের মিটিংয়ে নেওয়া সিদ্ধান্ত ও তার ভিত্তিতে নেওয়া পদক্ষেপ। পূর্বদিনের মিটিংয়ে নেওয়া সিদ্ধান্ত অনুযায়ী রমা দাস ব্যাংকে টাকা জমা করে আসেন। তিনি ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে সঞ্চয় বাবদ 1000 টাকা জমা করেন এবং দলের সিসি অ্যাকাউন্টে 18,500 টাকা জমা করেন সিসি ঋণ পরিশোধ বাবদ। এই দেখুন এখানে আমি টাকার অ্যামাউন্টটা যেমন সংখ্যায় লিখেছি তেমন কথায় লিখেছি। টাকার অ্যামাউন্ট যখনই লিখবেন যেমন সংখ্যায় লিখবেন তেমন কথায় লিখবেন। তারপরে আছে ঋণের আবেদন। আজকের সভায় নিম্নলিখিত সদস্যরা দলের সেভিংস থেকে ঋণ নেওয়ার জন্য আবেদন করেন। এটা একটা তালিকার মাধ্যমে দেখানো হয়েছে। তালিকার প্রথমেই আছে ক্রমিক নাম্বার, তারপর আছে সদস্যের নাম, তারপর ঋণের উদ্দেশ্য, মোট ঋণের পরিমাণ, সুদের হার, ঋণের মেয়াদ। আমার দেখুন এখানে চারজন সদস্য ঋণের জন্য আবেদন রেখেছেন। তাদের ক্রমিক নাম্বারগুলো হচ্ছে 2, 5, 6 এবং 10। যে সদস্য ঋণের আবেদন রাখবেন তার ক্রমিক নাম্বার লিখতে হবে। তারপরে সেই সদস্যদের নামগুলো লেখা হয়েছে, তারপর ঋণের উদ্দেশ্য লেখা হয়েছে, কে কী কারণে ঋণ নিচ্ছেন, যে যেই কারণে ঋণ নেবেন সেটা এখানে উল্লেখ করতে হবে। তারপর আছে মোট ঋণের পরিমাণ, যে যত টাকা ঋণের জন্য আবেদন রেখেছেন সেই পরিমাণটা এখানে লিখতে হবে। তারপরে আছে সুদের হার, সুদের হার 1%। ঋণের মেয়াদ সর্বোচ্চ 10 মাস নেওয়া যেতে পারে। 10 মাসে 10টি কিস্তিতে ঋণ পরিশোধ করার নিয়ম, তাই এখানে আমি 10 লিখেছি, 10 মাস।
তারপরে আছে সিদ্ধান্ত। সর্বসম্মতিক্রমে উপরের তালিকাভুক্ত সদস্যদের ঋণের আবেদন মঞ্জুর করা হলো। আগামী সোমবার 9/5/2024 তারিখে আমাদের তারামা দলের সেভিংস অ্যাকাউন্ট, এখানে সেভিংস অ্যাকাউন্টের নাম্বারটা লিখে দেবেন, থেকে মোট 40,000 টাকা তুলে উক্ত চারজন সদস্যদের ঋণ বাবদ দেওয়া হবে। তারপরে আজকের সভায় আর বিশেষ কিছু আলোচনা না থাকায় উপস্থিত সদস্যদের ধন্যবাদ জানিয়ে সভা শেষ করা হলো। আগামী সপ্তাহে রীনা দাসের বাড়িতে সভা হবে। এবার এখানে আজকের সভার সভানেত্রী যিনি আছেন তিনি এখানে সই করবেন, আর এই পাশে দলের স্ট্যাম্প মেরে তিনজন নেত্রী সই করবেন। এর সাথে পরিশিষ্ট 3 এবং 4 এই ফর্ম দুটি ফিল আপ করে যদি রাখা যায় তাহলে পরবর্তীতে ওই সদস্যরা যদি ঋণের টাকা নিয়ে কোনো রকম সমস্যা করে থাকেন তাহলে তার পরিপ্রেক্ষিতে ব্যবস্থা গ্রহণ করা যায়। এই ফর্ম দুটি কিভাবে ফিল আপ করতে হবে সেটা আমি আমার পরবর্তী ভিডিওতে আলোচনা করব। দেখলেন তো কেমনভাবে মিটিং খাতায় টাকা তোলার রেজুলেশনটি লিখতে হয়। এবার মিটিং খাতার যে পৃষ্ঠায় এই রেজুলেশন লেখা হয়েছে সেই পৃষ্ঠা আপনারা জেরক্স করবেন এবং জেরক্স কপির নিচে স্ট্যাম্প মেরে তিনজন নেত্রী সই করবেন। তারপর তিনজন নেত্রী এই রেজুলেশনের জেরক্স কপিটি, রেজুলেশন খাতাটি এবং ব্যাংকের বই সঙ্গে নিয়ে ব্যাংকে যাবেন টাকা তোলার জন্য। আর যাদের চেক আছে তারা সঠিকভাবে চেকটি ফিল আপ করবেন এবং তাতে স্ট্যাম্প মেরে তিনজন নেত্রী সই করে সেটা সঙ্গে নিয়ে যাবেন। ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন।